পরে প্রস্তাতে হবে, পায়ের তলে মাটি থাকবে না, এমন সময় আসবে। আমির হামজা যে মুনাফিক সেটা প্রমাণ করেছেন। এই বাংলাদেশের মানুষ তো জানে আওয়ামী লীগের দালালি কে কতটুকু করছে।
তাহেরি ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে। ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, তো শয়তান তো বসে বসে হাসবে যে ও আমার চাইতে বড় শয়তান, এত শিরিক বাংলাদেশে কেউ করে না। আর ওই শয়তান নাকি সাতক্ষীরা জেলায় আসে, এই হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে। আপনি দেখেন ওবায়দুল মোক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় এই শয়তানের পক্ষে তাহেরি ভোট চাচ্ছে। এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢুকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না।
সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, এই আমির হামজাকে নিয়ে নতুন করে পরিচয় দেওয়ার মতো কিছু নাই। কতটুকু চাফাবাজ বাংলাদেশের মানুষের কাছে ইতিপূর্বে সেটা প্রমাণিত হয়ে গেছে। দেখেন, বর্তমান সময়ে তাহেরি সাহেব সহ সকল সুন্নি পীর মাশায়েখগণ আগামী 26শে এপ্রিল ফিলিস্তিনের ইস্যুকে কেন্দ্র করে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন। ওই সমাবেশকে কেন্দ্র করে এই চাফাবাজ আমির হামজার চুলকানি। মানতাম যদি কোনো রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে সমাবেশের ডাক দিত, তাহেরি সাহেবকে নিয়ে যদি এই চাফাবাজ আমির হামজা কথা বলতো, তাহলে একটা মেনে নেওয়া যেত। কিন্তু মজলুম ফিলিস্তিনের পক্ষে যখন তাহেরি সাহেব সহ সুন্নি ওলামায়ে কেরাম ডাক দিছে, সেখানেও সে চুলকানি শুরু করছে যে তাহেরি সাহেব নাকি সবচাইতে বড় শয়তান, শয়তান নাকি তার কাজকর্ম দেখে হাসে। নাউজুবিল্লাহ, এরকম একটা মানুষকে শয়তান বলতে পারে, সে আবার দায়ী দাবি করে কিভাবে? এবং সে নাকি তাহেরি সাহেবকে সাতক্ষীরা ঢুকতে দিবে না। আরে তাহেরি সাহেব, সাতক্ষীরা তুই ঢুকতে দিবি না? সাতক্ষীরা কি তোর মায়ের মোহরানার সম্পত্তির জায়গা নাকি? তোর মায়ের ফরাইজের সম্পত্তি নাকি সাতক্ষীরা, যে তুই তাহেরি সাহেবকে সাতক্ষীরা ঢুকতে দিবি না? সাতক্ষীরা তোর বাবার সম্পত্তি, দাদার সম্পত্তি, সাতক্ষীরা ঢুকতে দিবি না? চাফাবাজ, মিথ্যা, নিমক হারাম। এবং আসেন তৃতীয় কথা, সে তাহেরি সাহেবকে আওয়ামী লীগের দালাল বলছে। আরে জাতি, বাংলাদেশের মানুষ তো জানে আওয়ামী লীগের দালালি কে কতটুকু করছে। তুই ওয়াজের ময়দানে গিয়ে শেখ হাসিনার পক্ষ নিয়ে আওয়ামী লীগের কতটুকু দালালি সাফাই যে গেয়েছিস বেটা, অনলাইনে তো অনেকগুলো ওয়াজ আছে। সো তাহেরি সাহেবের চাইতে তুমি আমির হামজা তো বেশি দালালি করছো আওয়ামী লীগের, বেশি সাফাই গেয়েছো আওয়ামী লীগের। তারপরে আসেন আমির হামজার মুনাফিকের কথা। সে যে মুনাফিক, তার মুনাফিকের প্রমাণ আজকে আমি দিব। তাহেরি সাহেবকে 5-7 বছর আগে একবার সে চ্যালেঞ্জ করেছিল যে তাহেরি সাহেব যদি আলেম ফাজেল পাস সার্টিফিকেট দেখাতে পারে, তাহলে সে বাংলাদেশে বা কোনো জায়গায় সে ওয়াজ করবে না, মুখ দেখাবে না। তারপরে তাহেরি সাহেব তার চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন। অনলাইনে এই ভিডিওগুলো প্রমাণাদি এখনও আছে এবং তাহেরি সাহেব কামিল ফাঁসের ফার্স্ট ক্লাস সার্টিফিকেট তিনি অনলাইনে তুলে ধরেছেন ভিডিওর মাধ্যমে। তারপরে আমির হামজা যে মুনাফিক সেটা প্রমাণ করেছেন এবং মুনাফিক প্রমাণ করেছেন এবং তিনি সে কত লেভেলের মুনাফিক, সে আজ পর্যন্ত বাংলাদেশে চাপাবাজি কইরেই চলছে, ওয়াজ কইরেই চলছে ওয়াজের ময়দানে। অথচ সে বলছিল তাহেরি সাহেব যদি আলেম ফাজিল পাস সার্টিফিকেট দেখাতে পারে তাহলে সে ওয়াজ করবে না। অথচ সে মুনাফিক, কথা দিয়ে কথা রাখে নাই, সেই মুনাফিক আজকে ওয়াজের ময়দানে সে দায়ী দাবি করে। সো আমির হামজা সাহেবকে বলবো, কিছু সংযত হন, না হয়তো পায়ের তলে মাটি থাকবে না। একজন মানুষকে নিয়ে কথা বলতে গেলে একটু সতর্কতার সাথে কথা বলেন। ফিলিস্তিনের ইস্যুকে কেন্দ্র করে তাহেরি সাহেবকে এই তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা বলা আপনার যুক্তিসঙ্গত হয় নাই। সো পরে পস্তাতে হবে, পায়ের তলে মাটি থাকবে না, এমন সময় আসবে। আল্লাহ তাআলা যেন আপনাকে বুঝ দান করেন।